Subscribe করুন forex help bd চ্যানেলকে এবং বেল বাটনে চাপ দিন যাতে ফরেক্সের নতুন ভিডিওগুলো আপনি সবার আগে শিখতে পারেন।
Risk warning Forex.
Forex help বিডিতে স্বাগতম। কেমন আছেন সবাই? তো নিয়ে আসলাম আরও একটি ভিডিও। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে মোবাইলে কিভাবে হচ্ছে আরও ভালোভাবে হচ্ছে মার্কেট অ্যানালাইসিস করা যায়। তো আমরা যারা হচ্ছে ট্রেড করি অনেকদিন হলো, ম্যাক্সিমাম মানুষ হচ্ছে এমটি ফোরে ট্রেড করে। এমটি ফোরে ট্রেড করার কারণে কি হয়েছে, মোবাইলে যে এমটি ফোরের চার্টটা ভালোভাবে অ্যানালাইসিস করা যায় না। ধরুন আমি হচ্ছে এখন ইউএসডি সিএডি চার্টে আছি, তো এরকম বাঁকা করলাম। এখনকার সবার ডিসপ্লেও অনেক বড়, দেখেন এখানে কিন্তু পেয়ার চেঞ্জ করা যায় না মোবাইল এমটি ফোরে, এ শুধু টাইম টাইম এই ইন্ডিকেটর অ্যাড করা যায়। পেয়ার চেঞ্জ করতে গেলে ঝামেলা শুরু হয়ে যায় এবং এর জন্য অ্যানালাইসিস করা আসলে অনেক কঠিন হয়ে যায়। এরকম মোবাইল সোজা করো, সোজা করে হচ্ছে পেয়ার চেঞ্জ করো, তারপরে এসে মার্কেট অ্যানালাইসিস করো, মাল্টি টাইম ফ্রেম কিংবা লাইন চার্ট এগুলো টানার, এটা আসলে একটা বড় অসুবিধা। এই কারণে হচ্ছে আমি হচ্ছে সবসময় বলে আসি যে হচ্ছে কম্পিউটারে ট্রেড করা সবচাইতে হচ্ছে ভালো। কম্পিউটার ট্রেড করলে সবচেয়ে ভালো হয়, কারণ কম্পিউটারে হচ্ছে মার্কেট ভালোভাবে অ্যানালাইসিস করা যায়। যেরকম হচ্ছে আমি হচ্ছে মাল্টি মনিটর ব্যবহার করি, যে একটা মনিটরে নয়টা পেয়ারের হচ্ছে চার্ট অল টাইম ওপেন থাকে, আর একটা মনিটরে আমার হচ্ছে পুরা চার্ট থাকে। এতে কি হয়, আমি অনেকগুলো মার্কেট একসঙ্গে দেখতে পাই, প্লাস চার্টটা ভালোভাবে অ্যানালাইসিস করতে পারি। এতে ট্রেডিংয়ে আসলে অনেক সুবিধা হয়। তো মোবাইলে আসলে আসলে সবার পকেটে মোবাইল থাকে, আর কম্পিউটার নিয়ে ঘোরা আসলে সম্ভব হয় না। আর ওপেন করতে কানেক্ট করতে অনেক হচ্ছে একটু সময় সাপেক্ষ পড়ে, যে ক্ষেত্রে মোবাইল অনেক হচ্ছে পোর্টেবল। কিন্তু মোবাইলে যদি আর একটু ভালোভাবে অ্যানালাইসিস করা যায় তাহলে হচ্ছে আমাদের কাছে জিনিসটা আর একটু সহজ হয়ে যায়, ঠিক আছে। তো এই ক্ষেত্রে হচ্ছে আমি দেখছি যে হচ্ছে এমটি ফোরের চাইতে এমটি ফাইভে হচ্ছে মার্কেট অ্যানালাইসিস করা একটু অনেক, এর চাইতে অনেক হচ্ছে সহজ হয়। মানে এমটি ফোরের চাইতে মার্কেট অ্যানালাইসিস এমটি ফাইভ অনেক সহজ হয়। কিন্তু আমি এর জন্য ট্রেড করি হচ্ছে এমটি ফোরে, কিন্তু মার্কেট অ্যানালাইসিস করি হচ্ছে এমটি ফাইভে। তো এমটি ফাইভ আর এমটি ফোরের মধ্যে তেমন কোনো ব্যবধান নাই। আপনি দেখেন এইখানে হচ্ছে পেয়ারের লিস্ট আছে, এইখানে ইয়ে চার্ট, এইখানে ব্যালেন্স, এই যা কিছু সব সেমই আছে, শুধু আমরা চার্টের একটু ডিফারেন্স পাবো হচ্ছে এমটি ফাইভে। তো আমরা এমটি ফাইভের মধ্যে ঢুকি, এই যে এমটি ফাইভ, এমটি ফাইভের মধ্যে আসলাম, এই দেখেন সব কিছু সেমই আছে।
সব কিছু সেমই আছে, কিন্তু অ্যানালাইসিস করার জন্য এমটি ফাইভ ভালো। তো অ্যানালাইসিস করার জন্য এমটি ফাইভ কেন ভালো, আমি এখন যদি চার্টটা একটু ঘোরাই তাহলে আপনারা হচ্ছে বুঝতে পারবেন। এখানে হচ্ছে আপনি মাল্টি হচ্ছে ইয়ে ব্যবহার করতে পারবেন, উইন্ডো ব্যবহার করতে পারবেন। দেখছেন এখানে ইউএসডি চার্ট চলে আসলো, এখানে হচ্ছে ইউএসডি সিএইচএফ এর চার্ট। যদি আপনি কোনো কারেন্সির কস কোরিলেশন করতে চান সেক্ষেত্রে হচ্ছে এটা অনেক হচ্ছে ভালো হবে, বুঝতে পারছেন? এখান থেকে আপনার চার্ট রিমুভ, এই যে রিমুভ করতে পারবেন, তারপর হচ্ছে ওই যে লম্বালম্বি করতে পারবেন, এই যে হরিজন্টাল, তারপরে আরও কিছুই আছে। আমি একটা চার্ট রিমুভ করে দেই, আমাদের এগুলো দরকার নাই। আমরা একটা চার্টেই সবগুলো অনেকগুলো পেয়ার হচ্ছে অ্যানালাইসিস করব। সেই ক্ষেত্রে হচ্ছে কম্পিউটারের মতো এখানে সুবিধা আছে কি, এখানে আপনি চাপ দিবেন, চাপ দেওয়ার পরে যে এখানে হচ্ছে ডলারের সাইন দেখতে পারবেন। এমনিতে টাইম ফ্রেম করা থাকে, এই যে টাইম ফ্রেম করা আছে, কিন্তু হচ্ছে এখানে ডলারের সাইন দেখতে পারবেন। এইখানে চাপ দিলে আপনার হচ্ছে বাম পাশের দিকে সবগুলা পেয়ারের হচ্ছে নাম চলে আসবে। তখন আপনি হচ্ছে এই একটা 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 করে পেয়ার সিলেক্ট করলে সেই পেয়ারগুলো হচ্ছে আপনি হচ্ছে দেখতে পারছেন। কিন্তু এখানে সুবিধা হচ্ছে আপনার যেই চার্টে যেই টেমপ্লেটটা সেট আপ করে রাখবেন সেই টেমপ্লেটেই সবগুলো হচ্ছে চার্ট হচ্ছে দেখাবে। এখানে আমি ইউএসডি দেখলাম, জেপিওয়াই দেখলাম, জেবিবি দেখলাম। এখন দেখেন আমি যদি এখানে মাল্টি অ্যানালাইসিস করতে চাই তাহলে আমি যেখানে ঘড়ির পরে চাপ দিই এখানে দেখেন হচ্ছে টাইম ফ্রেম চেঞ্জ করতে চাইলে কিন্তু টাইম ফ্রেম চেঞ্জ করতে পারছি। এই টাইম ফ্রেম চেঞ্জ করে আমরা খুব সহজেই হচ্ছে একটা চার্ট হচ্ছে মার্কেট অ্যানালাইসিস করতে পারছি। আর মোবাইলে এখন হচ্ছে সবারই হচ্ছে মোটামুটি মানুষজনের হচ্ছে পাঁচ ইঞ্চির উপরে ডিসপ্লে, যেটাতে হচ্ছে চার্ট আসলে অনেক বড় এবং হচ্ছে ক্লিয়ার ভিউ পাওয়া যায়, বুঝতে পারছেন? এখান থেকে আমি টাইম ফ্রেম চেঞ্জ করলাম এইচ ওয়ান আর যে পেয়ার, এভাবে আমরা সবগুলো হচ্ছে পেয়ার হচ্ছে দেখতে পারি, যেগুলো আসলেই হচ্ছে অনেক সুবিধাজনক। আমি জাস্ট এক্সাম্পলের জন্য এখানে হচ্ছে দুইশো মুভিং এভারেজ নিয়ে রাখছি আমার হচ্ছে পার্সোনাল একটু দেখার জন্য। দেখছেন Chart Analysis করা আসলে মোবাইলেও অনেক সহজ হয়ে গেছে এই যে এমটি ফোরে এই অপশনটা আসার কারণে, যেটা আসলে এমটি এমটি ফোরে পাওয়া যায় না, এমটি ফাইভে হচ্ছে অ্যাভেলেবল আছে। তো এখান থেকে আপনি ইন্ডিকেটর, তারপর হচ্ছে যে লাইন চার্ট, ক্যান্ডেলের ইয়ে চেঞ্জ করতে পারবেন, এগুলো সুবিধাও আছে। যে ক্যান্ডেলও চেঞ্জ করা যায় এখানে দেখেন কয়েকটা ক্লিকের মাধ্যমে, যে বার চার্ট। তো আমরা ক্যান্ডেলস্টিকে রাখলাম, এখান থেকে আপনারা যেখানে ক্লিক করে ইন্ডিকেটর ইয়ে করতে পারবেন। তারপরে যে এখানে প্লাস কই গেল, এখানে প্লাস ওপেন করে ট্রেডও করতে পারবেন।
তো হলো আজকের ভিডিওর ইয়েটা এটাই ছিল যে হচ্ছে কীভাবে মোবাইলে আরও সুন্দরভাবে মার্কেট অ্যানালাইসিস করা যায়। আশা করছি ব্যাপারটা আপনাদের বোঝাইতে পারছি। কোন বিষয়টা আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনার ফরেক্স রিলেটেড ভিডিও বন্ধুর কাছে ভিডিওটা শেয়ার করবেন যাতে সে মোবাইলে আরও বেটার ওয়েতে হচ্ছে মার্কেট অ্যানালাইসিস করতে পারে। কারণ হচ্ছে যেহেতু আমরা এমটি ফোরের অ্যাকাউন্ট ব্যবহার করি, এর জন্য হচ্ছে এমটি ফাইভ আসলে এভাবে কেউ হচ্ছে মানুষ ইনস্টল করে না। ইনস্টল না করার কারণে এই যে মার্কেট অ্যানালাইসিসের একটা বড় একটা সুবিধা আছে, এটা তারা হচ্ছে অনেকেই জানে না, আর এই কারণেই আমার এই ভিডিওটা করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন আগের চাইতে আরও বেশি বেশি প্রফিট করতে পারি। তো টোটাই সাবস্ক্রাইব করুন forex help bd চ্যানেলকে এবং বেল বাটনে চাপ দিন যাতে ফরেক্সের নতুন ভিডিওগুলো আপনি সবার আগে শিখতে পারেন।
Risk warning Forex.